আমাদের মোসাইদা ফাউন্ডেশনের কাছে বেশ কিছুদিন আগে বান্দরবান লামা উপজেলা থেকে একটা অনুরোধ আসে যে একজন দিনমজুর ভাই অসুস্থ, ভাইকে স্বাবলম্বী করে দেওয়ার জন্য। এরপর ওনাকে যাচাই বাছাই করার জন্য আমাদের প্রতিনিধি পাঠানো হলো। স্বাবলম্বীকরণের জন্য যখন কোনো রিকোয়েস্ট আসে, আমরা খুব ভালোভাবে যাচাই বাছাই করি, না হয় এ ধরনের প্রজেক্টগুলো ফ্রুটফুল রেজাল্ট আসে না।
অনরার পক্ষ থেকে আঁরে কিছু এক্কান দোয়ান দানর ব্যবস্থা গরি দিয়ে, আঁরে হেল্প গইল্লে আঁর দুয়া ডাইল ভাত খাইবার ব্যবস্থা অইবো।
জি। ওনার রিকোয়েস্ট ছিল ওনাকে একটা চায়ের দোকান অথবা মুদির দোকান করে দেওয়ার জন্য। তো আমরা সশরীরে আমাদের প্রতিনিধিরা গিয়ে উনি যে দিনমজুর কাজ করে, আসলে উনি কি কাজ করতে পারতেছে কিনা যাচাই বাছাই করার জন্য ওনার ফিল্ডে ওনার সাথে দেখা করার জন্য আমার প্রতিনিধি গিয়ে দেখা করছে। দেখা করে দেখছে আসলে ওনার খুব কষ্ট হচ্ছে কাজগুলা করতে। ওনাকে কি দেওয়া যায় এবং উনি কি চায়, এই নিয়ে বিশদভাবে ওনার সাথে আলোচনা করা হলো। একটা ব্যাপার বলে রাখি, ওনার বাসার অবস্থা ভালো না, খুবই ভাঙাচোরা জরাজীর্ণ অবস্থা ওনার বাসায়। বৃষ্টি আসলে বৃষ্টির পানি পড়ে। তো আমরা ওনাকে স্বাবলম্বী করার জন্য একটা পুরান দোকান দেখি, দেখে ওটা ভাড়া নেই, ভাড়া নিয়ে ওটা কাজ করা শুরু করি। সাথে সাথে ওনাকে নিয়ে আমাদের প্রতিনিধি বাজার করার জন্য ওনাকে সাথে নিয়ে যাই, কারণ ওনাকে সাথে নিয়ে গেলে আমরা যে বাজারগুলো কিনতেছি, যে প্রোডাক্টগুলো কিনতেছি ওনার দোকানের জন্য, উনি রেটগুলো সম্পর্কে কোনো আইডিয়া থাকবে। কারণ রেটগুলো সম্পর্কে কোনো আইডিয়া না থাকলে এবং ওনার কোন কোয়ালিটির, কোন গ্রেডের মালামাল ওনার জন্য ক্রয় করা হচ্ছে, উনি স্বচক্ষে দেখলো আমাদের সাথে থেকে। যে কয়েকদিন আমরা ওনার দোকানের জন্য জিনিসপত্র কিনলাম, প্রতিদিনে উনি আমাদের সাথে ছিল। ক্রোকারিজ থেকে শুরু করে মুদির বাজার, বিভিন্ন ড্রিঙ্কস থেকে শুরু করে আপনার বিস্কিট, চানাচুর, চিপস, যত ধরনের আপনার প্রোডাক্ট রাখা যায় দোকানের জন্য। তো আমরা যাচাই বাছাই করে ওই সব ধরনের জিনিসপত্র ওনাকে নিয়ে গিয়ে কিনলাম, সাথে গ্যাস সিলিন্ডার সহ, ছোলা সহ রাখলাম, কারণ ওখানে চাও থাকবে নাস্তার পাশাপাশি। সব কিছু কেনার পরে আমাদের প্রতিনিধি রাত জেগে ওনার দোকানটা সাজিয়ে দিল। উনিও সাথে ছিল কি দোকান সাজানোর সময়। সালামু আলাইকুম। আমরা মোসাইদা ফাউন্ডেশন এখন অবস্থান করছি বান্দরবান লামা মাইজপাড়াতে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি জন্য ভিডিওতে আসলাম। একটা ভাইয়ের, কামাল ভাই, ওনার স্বপ্ন পূরণের সাথী হতে পেরে আমরা মুসাইদা ফাউন্ডেশন আসলে গর্বিত এবং আনন্দিত। তো ওনাকে জিজ্ঞেস করব ওনার এই দোকানটা পেয়ে ওনার কেমন লাগতেছে এবং উনি আগে কি করতো?
আমি আগে ডেইলি কাজ করতাম, হ্যাঁ। দিনমজুরি। হ্যাঁ। তারপর অসুস্থতার কারণে আমার একটু ওই কোমরে আর বাত, ধরা বাত হয়েছে, পঙ্গু ছিলাম অনেকদিন। তো অনেকদিন পঙ্গু ছিলাম, তো ওই মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা লোক এসে আমাকে দেখতে এসে, আইসে আমাকে দেখিয়া অনেক চিন্তা ভাবনা করতে হয়, আপনার জন্য কি করতে পারি দেখি, এই বলে উনি এরা চলে গেছিল। পরে দিয়ে আবার আইসা বলছে, কয়, আপনার জন্য একটু একটা দোকানের ব্যবস্থা করতে আমরা ইয়া হয়েছি, দেখি কিছুদিন পরে হয়তো আসতে পারবে, আপনার জন্য দোকানটা হইলে আপনি চালাতে পারবেন, না হয়তো ইনশাল্লাহ অনেক ভালো হইব। আমার ছেলে মেয়েও, তিনটা মেয়ে একটা ছেলে, ছেলেটা ছোট। ওই মেয়ে তিনটার মধ্যে একটা বিয়ে দিছি মানুষের থেকে চাঁদা টান্দা করিয়া। তারপর মনে করেন এখন আর দুইটা আছে, একটা 2-3 মাস পরে কথাবার্তা চলতেছে নিয়ে যাওয়ার জন্য। ওইটাও কিভাবে দিতে পারি আল্লাহ জানে, এটা আল্লাহ দিলে দিতে সবাই দোকানটা পেয়ে
দোকানটা পেয়ে খুশি তো আপনি? পরিবার চলবে আপনার আগে। পরিবার চলবে তো এটা দিয়ে?
এটা দিয়ে আপনারা দোয়া করলে ইনশাল্লাহ চলতে পারবে।
পরিবার চলতে পারবে।
তো
অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখতেছেন দয়া করে শেয়ার করে দিবেন, কারণ আমাদের একটা কাজে, একটা মানবিক কাজে অন্য কেউ দেখলে হয়তো উৎসাহিত হয়ে উনি ওনার গ্রামের অথবা ওনার আশেপাশের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে পারবে। এই উদ্দেশ্যে আমাদের ভিডিওগুলো করা। তো কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার জন্য আমরা এই নতুন দোকানটা ওনার হাতে বুঝিয়ে দিলাম, যেন এই দোকানটা, এই ব্যবসাটা করে উনি যেন ওনার পরিবারটা চালাতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার কাছে কেমন লাগতেছে আমাদের যে মুসাইদা ফাউন্ডেশন থেকে এই দোকানটি আমরা স্বাবলম্বী করে দিলাম?
জি, এরকম একটা দরিদ্র মানুষকে এরকম স্বাবলম্বী করার জন্য আমাদের গ্রামের স্বাবলম্বী মানুষের পক্ষ থেকে আমাদের ফাউন্ডেশনকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা অনেক খুশি এরকম একজন দরিদ্র মানুষকে এরকম একটা সহযোগিতা করার জন্য। আমাদের মুসাইদা ফাউন্ডেশনকে আমরা অসম্ভব এবং আমাদের একজন দরিদ্র মানুষকে সহযোগিতা করার জন্য আমরা অনেক
ঠিক আছে, ধন্যবাদ।